আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার দোয়ায় আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি ক্লাস, নতুন নতুন ক্লাস, আপনারা দেখতে থাকুন। আজকে আমরা ম্যানের ক্যারেক্টারগুলো ভালো করে বসিয়ে দেব কিভাবে, তাই দেখবেন আপনারা সুন্দর করে দেখুন। তার জন্য আমরা এখানে একটা জিনিস করে দেব। দেখেন আপনার অ্যাডটা শেষ হয়ে গেলে ক্যান্সেলটা করে দেবেন, ঠিক আছে? এবার আমাদের একটা ইয়ে আসবে, আর এখানে আমরা সাদাটা নিয়ে নেব। নেওয়ার পরে না, সাদাটা নেব না, এখানে একটা যাব, একটা ব্যাকগ্রাউন্ড নেব। ব্যাকগ্রাউন্ড নেওয়ার পরে দেখান না, আমি আপনাদের দেখিয়ে দিই ভালো করে। এটা নিলাম, নেওয়ার পরে দেখেন ভালো করে দেখেন, এটা বাদ দিয়ে দিলাম, ঠিক আছে? এটা আমরা যতটুকু নিতে পারবো, ঠিক আছে? এবার এখানে ব্যাকগ্রাউন্ড বসাবো আমরা, যেমন আপনাদের দেখিয়ে দিই, সুন্দর করে ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিতে হবে, না হলে আপনারা কখনো ইয়া করতে পারবেন না, কি করতে পারবেন না, ইয়া মিয়া না, আপনারা সুন্দর করে প্রফেশনালভাবে কার্টুন তৈরি করতে পারবেন না। তাহলে আপনাদের ভালো করে একটা অ্যানিমেশন তৈরি করতে হবে। এটা নেব, তারপর আমরা নেব এটা নেব, তারপর এটা নেব। আমাদের সুন্দর করে বসিয়ে নিতে হবে। এটা আমরা এখানে নেব, কথার কথা একটু ছোট করে নেব, এটা বসিয়ে নিলাম, ঠিক আছে? এবার এটা নেব আমরা, এটা মনে করেন এরকম করে বসাতে হবে, এরকম করে বসিয়ে নিতে হবে, একটু ছোট করে নিতে পারবো। তারপরে তারপরটা আমি আপনাদের দেখিয়ে দিই, ঠিক আছে? এটা আবার এরকম করে এখানে বসিয়ে নিতে হবে, আরও এরকম করে নেবেন, ঠিক আছে? আরও এরকম করে নেবেন, একদম সেম সেম করে নেবেন, ঠিক আছে? আমি এই একটা লড়াতে পারবো, ঠিক আছে? এই একটাই আমি আবার নড়াতে পারবো কিভাবে? তাহলে আমরা এটা ব্যাকগ্রাউন্ডটা কেটে নিই, আপনাদের দেখিয়ে দিই। এই হাতটুকুই নড়তে হবে, তাই জন্য একটু জুম করতে হবে। জুম করার পরে গা আমরা সব কাজ পারবো, বুঝতে পেরেছেন তো? এখানে একটু সাইডে নেওয়ার পর এটা ক্লিক করে দেব। এবার হালকা যাব আমরা টু পয়েন্ট এনে টু পয়েন্টে যাব, এই যে ওয়ান পয়েন্ট, এবার আমরা টুকে যাব, টু টু তো মনে হয় পারি হয়ে আসলাম। এবার এই টু এ মনে করেন হালকা করে আমি এতটুকু নেব, এতটুকু নেব, সুন্দর করে নিতে হবে, বুঝলেন? এখানে সুন্দর না করতে পারলে হবে না, এখানে সৌন্দর্য করে নিতে হবে। এবার এতটুকু লড়েছে যখন, এবার কথার কথা আমরা এটা সমান করে নেব, ঠিক আছে? এখানে আমরা সুন্দর করে সমান করে নেব, এরকম নেব। আমাদের এই হাতটা এদিকে আসবে, সুন্দর করে নেবেন, ঠিক আছে? একদম প্রফেশনালভাবে করতে হবে, না হলে হবে না। এটা এমন হবে। এখানে দেখেন হয় নাই, এখানে একটা সিস্টেম করতে হবে। এইটা হালকা একটু উপরে উঠবে, সেম টু সেম জায়গায় বসাতে হবে, এরকম। এদিক দিয়ে এরকম করে নিতে হবে। এখানে বোঝা যাচ্ছে, আপনাদের দেখিয়ে দিই। এখানে একটু আমি এখানে যাব স্কিপে, এবার এটা উপরে চলে যাচ্ছে যখন আমরা একটু নিচে নিয়ে নেব, এটা লেয়ারটা এদিকে নিয়ে নেব, দেখি কত দূর যাই। আর এটা কাম টু দিয়ে দেব, দেওয়ার পরে এটা নিয়ে নেব, এটা একটু দেওয়ার পর দেখেন আবার একটু ক্লিক করে দেখি আমরা কেমন হয়েছে, ঠিক আছে? হয়ে গেছে আমাদের, হয়ে গেছে এটা। এটা আমরা এখন ডাউনলোড করে নেব। পরবর্তী দ্বিতীয় হাতটা আমরা কিভাবে সৌন্দর্য করে নেব, তাহলে আমরা ভিডিওটা কেমন কি শিখলাম এটা মাথায় রাখতে হবে। আমরা আমাদের ক্লাস থেকে আরও নতুন নতুন শিখব।